এই মুহূর্তে বীরভূম জেলার সিউড়ি টু ব্লকে একটি গুরুত্বপূর্ণ গোষ্ঠীদ্বন্দ্বের খবরের ওপর নজর রাখতেই হচ্ছে। তৃণমূলের দুই গোষ্ঠী সংঘর্ষে কার্যত রণক্ষেত্রের চেহারা নিল সিউড়ি টু ব্লক তৃণমূল কার্যালয় চত্বর। একে অপরকে লক্ষ্য করে চলে ইট বৃষ্টি, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে চলে পুলিশের লাঠিচার্জ। অন্যদিকে সিউড়ি টু ব্লকের তৃণমূলের ব্লক সভাপতি তথা কাজল অনুগামী নুরুল ইসলামের সঙ্গে অনুব্রত মণ্ডল অনুগামীদের মধ্যে দ্বন্দ্ব চলছিলই। এই পরিস্থিতিতে সিউড়ি টু ব্লক কার্যালয়ের তালাও পরিবর্তন করা হয়, যেন ব্লক সভাপতি নিজের কার্যালয়ে প্রবেশ করতে না পারেন বলে অভিযোগ। এরপরই শনিবার নিজের কার্যালয়ে প্রবেশের জন্য নিজের অনুগামীদের নিয়ে হাজির হন স্থানীয় ব্লক সভাপতি। তখনই দুই পক্ষের মধ্যে শুরু হয় বচসা, তারপরই শুরু হয় একে অপরকে লক্ষ্য করে ইট বৃষ্টি, চলে মারামারিও। পরিস্থিতি নিয়ন্ত্রণে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশের পক্ষ থেকে করা হয় লাঠিচার্জ। উল্লেখ্য, এই ব্লক সভাপতি নুরুল ইসলাম আগে অনুব্রত মণ্ডল ঘনিষ্ঠ হলেও কেষ্টর গ্রেপ্তারির পর কাজল ঘনিষ্ঠ হতে শুরু করেন নুরুল ইসলাম। বর্তমানে তিনি কাজল ঘনিষ্ঠ হিসেবেই পরিচিত। এমনকি সম্প্রতি ওই ব্লকে গন্ডগোলের জন্য নাম করে অনুব্রত মণ্ডলের দিকে ইঙ্গিত করেছিলেন নুরুল ইসলাম। তিনি মূলত বোলপুর লবিকেই এই অশান্তির জন্য দায়ী করেছিলেন। এরপরেই এদিনের এই গন্ডগোলের সূত্রপাত। সেদিন সিউড়ি টু ব্লক সভাপতি নুরুল ইসলাম কি বলেছেন শুনুন।
বলেছিলাম যে আমি অবশ্যই পার্টি অফিসে যাব, আমি সেটাই এসেছি। পার্টি অফিস তো আসতেই হবে, দলের কাজে দলের বিভিন্ন বিষয়ে পার্টি অফিস আসা জরুরি, আমি সেজন্য এসেছি। আর এর আগেও হয়তো আমি আসতাম, কিন্তু বিভিন্ন কাজের জন্য হয়তো সেইভাবে আসতে পারিনি, বা পরিবেশটাকে একটা নষ্ট করে দেওয়া হয়েছিল এই পার্টি অফিসের। সেই পরিবেশটা নষ্ট হয়ে যাওয়ার জন্য আমি কয়েকদিন আসিনি। যেমন তালা, আপনারা জানেন যে তালা খুলে দেওয়া, তালা নতুন তালা লাগিয়ে দেওয়া হয়েছে, আপনাদের আমি বলেছিলাম। দুটো দুটো চাবি ছিল, একটা চাবি এখানে অশ্বিনী মণ্ডল যেহেতু এখানকার স্থানীয়, তাই ওর কাছে একটা চাবি থাকতো, একটা চাবি থাকতো, আবার একটা চাবি আমাদের কাছেও থাকতো। কিন্তু ঘটনা হচ্ছে হঠাৎ করে তালা চেঞ্জ করে দেওয়া হলো, যাতে আমি আসতে না পারি তার জন্য।
না, সহসভাপতি বলছেন যে পুরোনো যে তালাটা সেটা নষ্ট হয়ে গেছিল বলে নতুন তালা,
না, কোনো তালা নষ্ট হয়নি, এটা ভুল, এটা রং, কোনো তালা নষ্ট হয়নি,
তাহলে কি স্বেচ্ছায় তালা লাগিয়ে দেওয়া হয়েছে?
একদম লাগিয়ে দেওয়া হয়েছে।
আজকে যে বাইরে একটা উত্তেজনা আবহাওয়া চলছে,
উত্তেজনা আবহ মানুষ আজকে আমাকে সঙ্গে করে বললো না আমরা পার্টি অফিসে যাবো, তোমাকে যেতেই হবে। আমি গেলাম। গতকালকে একটা ইনসিডেন্ট হয়েছে, আপনারা জানেন যে গতকাল রাতে আমার একটা গোট ফার্ম, নিজেরই গোট ফার্ম আমার, সেখান থেকে রাত্রি আটটা সাড়ে আটটার সময়, আমি সেই সময় অবিনাশপুরে একটা মিটিংয়ে ছিলাম আমাদের রাজুর ওখানে, খবর পেলাম যে ফোন এলো আমার কাছে যে গোট ফার্মটা ভাঙচুর করেছে এবং পঁয়ত্রিশটির মতো ছাগল নিয়ে চলে গেছে ওখান থেকে। শুনে খুব খারাপ লাগলো। আমি রাজনৈতিক জীবনে গোট ফার্মটা আমার কাছে খুব গুরুত্বপূর্ণ বিষয়, তার কারণ আমি সব সময় সময় দিতে না পারলেও আমি প্রতিদিন ভোরবেলা উঠে সকালে একবার আমি যাই ওখানে। হ্যাঁ হ্যাঁ
কারা কারা করে?
ভাঙচুর করেছে এই যে বকুল বলে যে ছেলেটি আছে তার নেতৃত্বে কিছু লোকজন এই ভাঙচুরটা করেছে এবং লুট করে নিয়ে চলে গেছে, লুট করে নিয়ে চলে গেছে।
আচ্ছা, এখন সভাপতি পদে বসে আছেন, সহসভাপতি আপনার বিরোধিতা করছে,
দেখুন, আমি এই কথাটা আপনাদের আগেও বলেছি। দেখুন, এখানকার পরিবেশ পরিস্থিতি কোনোদিনই খারাপ ছিল না, কোনোদিন পরিবেশ পরিস্থিতি এই সিউড়ি দু নম্বর ব্লকের খারাপ ছিল না। আমাদের মধ্যে কোনো মতানৈক্য ছিল না, আমাদের মধ্যে কোনো বিভাজন ছিল না, আমাদের মধ্যে কোনো দ্বন্দ্ব ছিল না। লাস্ট তিন মাস থেকে এটা তৈরি হলো। তার কারণ হচ্ছে বোলপুরের সঙ্গে আমার কিছুটা মতানৈক্য হলো। সেই মতানৈক্যর কারণে বোলপুর চাইলেও আমার কাছে বিভিন্ন বিষয়ে মাথা নত করা, যেটা আমি মেনে নিতে পারিনি, বা সভাধিপতির সঙ্গে আমার একটা বিরোধ তৈরি করা, সেটা আমি মেনে নিতে পারিনি। সেজন্য আমাকে পানিশমেন্ট হিসাবে আপনারা জানেন যে বোলপুর থেকে যেটা করা হয়েছে, মিথ্যা মামলা দিয়ে আমাকে কেসের আসামি করা হয়েছে। এবং আমি শুধু নয়, আমার সঙ্গে আরো ছজন আমার সহকর্মী বন্ধু, তারা কিন্তু এই কেসের আসামি হয়েছে এবং বত্রিশ দিন জেল খেটেছে তারা। তারপরে এই কেদুয়া অঞ্চলের ঈদের একটা স্পোর্টসকে কেন্দ্র করে আপনারা দেখেছেন যে পনেরো জন আমাদের ছেলেকে আসামি করা হয়েছে এবং ওখানকার মহিলা গ্রাম পঞ্চায়েত মেম্বার সহ তার হাজব্যান্ড আরো কিছু কর্মীকে অ্যারেস্ট করা হয়েছে। এইভাবে একটা ডিস্টারবেন্স তৈরি করা হয়েছে।
আপনাকে বিভিন্ন রকম অপবাদ দেওয়া হয়।
আমি আপনাদের মাধ্যমে আগেও বলেছি, আমার বিরুদ্ধে যদি কোনো অভিযোগ থাকে, ওকে আমার বিরুদ্ধে যদি কোনো অভিযোগ থাকে, সেই অভিযোগের জন্য দলীয়ভাবে এবং প্রশাসনিকভাবে অভিযোগ জানিয়ে আমার বিরুদ্ধে তদন্ত করতে বলেছি, কিন্তু আজ পর্যন্ত বলছে না। উদ্দেশ্যটা তা না, উদ্দেশ্যটা হচ্ছে একটা কুৎসা অপপ্রচার করে মানুষের কানের মধ্যে ঢুকিয়ে দিয়ে মিথ্যাকে সত্য করার একটা অপচেষ্টা চলছে। অ্যাকচুয়ালি এটা কেন হচ্ছে? আমি সত্যিকারের অন্যায় যারা করেছে তাদের বিরুদ্ধে আমি কঠোর ব্যবস্থা নিয়েছিলাম এবং তারা হয়তো কষ্ট পেয়েছিল, কষ্ট পাক, কিন্তু মানুষের অর্থ আমি ফেরত করানোর ব্যবস্থা করে দিয়েছিলাম।
বাইরে দেখা যাচ্ছে ঢিল পাটকেল ছোড়াও।
সেই বিষয়ে।
সেটা তো কেউ বিশৃঙ্খলা করার জন্য এসেছে, এইভাবেই তো নষ্ট করা হয়েছে পরিবেশ। যারা এসছে তাদের মধ্যে নাইনটি পার্সেন্টেরও বেশি মানুষ গত লোকসভা নির্বাচনে আমাদের সঙ্গে ছিল না। তারা কেউ বিজেপিতে ছিল, কেউ কংগ্রেসে ছিল, কেউ সিপিএমে ছিল। সেই মানুষগুলো এসছে, সেই মানুষগুলো এসছে এবং তারা বিশৃঙ্খলা করার জন্য এসছে। আপনারা দেখেছেন ওরা মাঝে মাঝে সভা করছে এখানে ওখানে, সেখানে একটা পোস্টার লাগিয়ে দিচ্ছে যে ভোটার তালিকা সংশোধনীয় সভা। আপনারা সে মিডিয়া আপনারা কভার করেছেন সেগুলো, কিন্তু ঘটনা হচ্ছে আপনারা কি একটি শব্দ একটি শব্দ ওর মধ্যে আপনারা পেয়েছেন যে ভোটার তালিকা নিয়ে কথা হয়েছে? আমার বিরুদ্ধে, কখনো রাজুর বিরুদ্ধে, আরো কারো বিরুদ্ধে, আমাদের সহকর্মীদের বিরুদ্ধে নোংরা নোংরা কথা বলা হচ্ছে। এটা কে শেখায়? এটা বোলপুর থেকে শেখানো হচ্ছে। বোলপুরের উদ্দেশ্য হচ্ছে যেহেতু নুরুল আমাদের কাছে মাথা নত করছে না, তাই নুরুলকে নানাভাবে হেকেল করো। হেকেল করতে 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 এমন একটা পর্যায়ে এসেছে, গতকালকে আমার ফার্মটাকে লুট করে নেওয়া হলো। এটা একদম পরিকল্পিতভাবে, এটা একদম পরিকল্পিতভাবে হয়েছে এবং সেটা আপনাদের মাথায় রাখতে হবে যে এটা কেন হচ্ছে। এটা কি দলের ভালোর জন্য হচ্ছে? আমার মনে হয় না, বা আপনারাও আমার সঙ্গে একমত হবেন যে আগামী নির্বাচনে, যে বিধানসভা নির্বাচন আসছে দু হাজার ছাব্বিশে, সেখানে বিরোধীকে সুযোগ করে দেওয়ার জন্য এই ব্যবস্থা। আপনারা জানেন এরা যে সভাগুলো করছে তার মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন সহ আরো যে গুরুত্বপূর্ণ বিষয় আছে সরকার বা দলের, সে সম্বন্ধে কোনো বক্তব্য হয়? কোনো বক্তব্য হয় না। আসলে ইন্টেনশনালি এটা হচ্ছে। হ্যাঁ।
অন্যদিকে সিউড়ি টু ব্লকের কার্যকরী সভাপতি অনুব্রত অনুগামী অশ্বিনী মণ্ডল কি বলেছেন শুনে নেওয়া যাক।
সেইটা নিয়ে একটা আলোচনা ছিল। আর আমাদের এই যে দলের নির্দেশে যে আঁচল বলে একটা প্রোগ্রাম চলছে মহিলাদের নিয়ে গ্রামে গ্রামে পাড়ায় পাড়ায়, এই দুটো বিষয় নিয়ে আমাদের একটা আলোচনা চলছিল। সেই সময়ে হঠাৎ আমরা দেখতে পাচ্ছি যে ব্লক সভাপতি নুরুল ইসলাম এবং অবিনাশপুরে রাজু মুখার্জির নেতৃত্বে কিছু অসামাজিক যে কাজগুলো করে যারা ক্রিমিনাল যাদেরকে বলে, সেই ধরনের কিছু মানুষকে হঠাৎ নিয়ে এসে আমাদের উপরে আক্রমণ করে। আমাদের যে লোকগুলো ছিল তারা আক্রমণে অনেকেই ক্ষতি হয় তাদের। তো এই হলে আজকের এই পরিস্থিতি।
তো তার তারা কি দিয়ে আক্রমণ, মানে তাদের হাতে কি ছিল?
আগ্নেয়াস্ত্র ছিল, এসে ওরা ইট পাটকেল মারতে লাগলো প্রথমেই।
কেন?
রাজু এবং নুরুল ইসলামের সঙ্গে যারা ছিল সেই লোকগুলো প্রথমে এসে ওখানে প্রচুর ইট পড়ে আছে, সেই ইট পাটকেল ছুটতে।
এই শান্ত দু নম্বর ব্লক, অশান্ত পরিবেশ কেন সৃষ্টি হলো?
আমি তো আগেও বলেছি, আজও বলছি, এই ব্লকে যদি কিছু হয়ে থাকে সেটা ব্লক সভাপতি যিনি রয়েছেন নুরুল ইসলামের জন্যই হচ্ছে। এটা আমি আগেও বলেছি, বহুবার বলেছি আপনাদেরকে, ওর জন্যই হচ্ছে।
ও উনি কি আজকে পার্টি অফিসে ঢোকার চেষ্টা করেছিলেন বা কোনো কিছু?
ওই তো বললাম তো, রাজু মুখার্জি এবং ও কিছু লোকজন নিয়ে যারা অসামাজিক কাজকর্ম করে সেরকম ধরনের কিছু মানুষ ছিল, তাদেরকে নিয়ে এসে আমাদের যে মিটিং চলছিল হঠাৎ ইট পাটকেল নিয়ে আমাদের ওকে আক্রমণ করা করে।
তবে কাজল শেখ এবং অনুব্রত মণ্ডলের দ্বন্দ্ব যে পর্যায়ে পৌঁছছে, তাতে আগামী দিনে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে দলের আসনগুলি যে রক্ষা করা অসম্ভব হয়ে দাঁড়াবে সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। সিউড়ি টু ব্লক ঘুরে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
এবারে গরমের হাত থেকে বাঁচতে রিলায়েন্স ডিজিটাল থেকে নিজের জন্য একটি এসি নিয়ে আসুন শুধুমাত্র এক টাকায়।
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.